ওয়েবসাইটের জন্য কিভাবে মিডিয়া ম্যানেজ করতে হয়। মিডিয়া ম্যানেজের একটি সুবিধা হচ্ছে, আমরা যখন কোনো প্রোডাক্ট আপলোড করি অথবা ওয়েবসাইট ডিজাইন করি, আমাদেরকে কিন্তু প্রতিবার একটি একটি করে ছবি অথবা ব্যানার আপলোড করতে হয়। মিডিয়া ম্যানেজের ক্ষেত্রে একটি সুবিধা হচ্ছে, আমরা প্রথমেই আমাদের ছবিগুলি আপলোড করে রাখবো একটি ফোল্ডারে, যার ফলে আমরা যখন ডিজাইন করব আমাদেরকে নতুন করে ছবি আপলোড করতে হবে না। এজন্য আমরা ড্যাশবোর্ডে এসে প্রথমে মিডিয়া ম্যানেজারে আসব এবং এখানে দেখতে পাচ্ছি আগে থেকে বেশ কিছু ছবি আপলোড করা আছে। তো এখানে আমি নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি এবং এই ফোল্ডারের নাম দিচ্ছি ব্যানার, এবং এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ছবিগুলিকে আমরা একত্রে আপলোড করে ফেলব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ছবিগুলি একবারে আপলোড হয়ে গেছে, যার ফলে আপনি যখন নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করবেন তখন আপনাকে আলাদা করে ছবি আপলোড করতে হবে না, আপনি সরাসরি মিডিয়া থেকে অ্যাক্সেস করে আপনার ছবিগুলি আপলোড করতে পারবেন।